শুধু কাজ আর কাজ, আমারও জ্বর, বাচ্চারও জ্বর। বাচ্চার আব্বু বইলা গেছে চারটি ঘাস কাটতে, এখন তো বৃষ্টি, কি করব? যাই চারটি ঘাস কাইটা নিয়ে আসি। ঘাস তো কেটে নিয়ে আসলাম, এখন কি করব? বাচ্চার আব্বু খাইতে আবো, তাহলে খাবারটা রেডি করে থুয়ে আসি।
সাদের মা, তাড়াতাড়ি খাবার রেডি করো, আমি আবার খাওয়ার পরে হাটে আম নিয়ে চলে যাব। তাড়াতাড়ি খাবার রেডি করো, আমি হাত মুখটা ধুয়ে আসি। যাই, হাত মুখটা ধুয়ে আসি।
সাদের বাপ, সাদের বাপ, ভাত বাড়ছি।
ভাত খাইয়ে আবার হাটে চলে যাইতে হবে। মাছ বাড়ছ?
হ্যাঁ
সাদের মা, তোমার ঘাস কাটতে বলছিলাম, ঘাস কাটছো?
চারছি,
আচ্ছা, তুমি ভাত খাইছো?
খাওয়া দাওয়া করছি।
আচ্ছা,
সাদের বাপ, সাদের বাপ,
হ্যাঁ বলো, কি বলবা বলো,
তোমারে তিন দিন যাবৎ একটা কথা বলতে চাই, তা তো বলি না।
কি বলো,
সাদের তো অনেক জ্বর, জ্বর তো ভালো হয় নাই।
কি বলো তুমি? সাত বাবা জ্বর? জ্বর তা তো আমাকে আগে বলো নাই। থাক, আগে চলো সাত বাবাকে দেখে আসি।
আসো
চলো চলো।
বাবা, বাবা কেঁদো না, কেঁদো না, তোমার বাবাকে বলছি ভাত খেয়ে আসতেছে। এই যে
আহ, দেখি দেখি, বাবা তো অনেক জ্বর, শরীর পুড়ে যাচ্ছে। দেখি বাবা। সাদের মা, তুমি বাবুর পাশেই বসো, আমি ডাক্তারের কাছে গিয়ে বাবুর বর্ণনা বলে এখনই আমি ওষুধ নিয়ে আসছি।
আচ্ছা,
ঠিক আছে সাদের মা, তুমি থাকো।
ওই যে তোমার বাবা যাইতেছে ওষুধ নিয়ে। ও বাবা, তোমার বাবা আসতেছে। স স স তোমার বাবা আসতেছে গো। ও
সাদের মা, সাদের মা, বাবুর জন্য ওষুধ নিয়ে এসেছি, সঙ্গে নতুন একটি ফ্লাক্সও কিনে নিয়ে আসলাম। ডাক্তার সাহেব আজকে, সাদের মা, ডাক্তার সাহেব আজকে তোমাকে অনেকটি কথা বলেছে। তোমাকে এই বৃষ্টির মধ্যে ভিজে গরুর জন্য ঘাস কাটা নিষেধ করেছে, খালি পায়ে হাঁটা চলা করা নিষেধ করেছে, বাবুকে পুষ্টিকর খাবার খাওয়াইতে বলছে, তোমাকেও খাওয়াইতে বলছে।
ও বাবা,
সাদের মা, আজকে আমি বুঝতে পারলাম শিশু বাচ্চা ঘরে থাকলে বাচ্চার মাকে দিয়ে আর পরিশ্রমের কাজ করানো যাবে না। বাচ্চা সুখী, বাচ্চার বাপ মাও সুখী। দর্শকবৃন্দ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার আইডিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।